আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কাজ করাতে হলে যোগাযোগ করুন, স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। আর নিত্য নিত্য ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিন এবং লাইক কমেন্ট করুন। কাজগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাজ করাতে চাইলে যোগাযোগ করুন, স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে।
হুম, মিলাইছি আইব না কারেন্ট না। ঘরে চাবি কোনটা দিছো? ওই নতুন তালার কোন চাবিটা দিছো? ছোট তালার চাবি দিয়ে দিছো আমারে? কি আরে এনে ওই যে ই যেটা কি কয়, যে নতুন তালার নিচেটা দিয়ে গেছে ওটার চাবি তো এটা না মনে হয়।
এই
এ তিনটা চাবি না তিনটা চাবি, এটা মনে হয় না, অন্য সরা মনে হয়।
হ্যাঁ, উপরে উপরে উপরে।
এটা মনে হয় তারা দেখতে সবাই এটাই। হ্যাঁ, পকেটে দিলাম, খেয়ালই নেই। আচ্ছা, কি দিয়ে আমু? মোটর এনে, মোটর এনে, মোটরের হেনে পাক ঘরে বাসতে হইব। হুম, আচ্ছা আচ্ছা।